ভাইয়া আম কত করে?
একশো বিশ টাকা।
না একশো বিশ টাকা ভাই, এই দামে আসলে পোষাবেন না ভাই, বুঝছেন?
কি রে, বস্তা নিয়ে আম কিনবেন নাকি? তাহলে তো মেলা আম নিবে এক দেড় মন। আর যাই কিছু দাম কমায় দিই। ভাইয়া আশি টাকা দিয়েন।
আশি টাকা। আচ্ছা তাইলে ভাইয়া আমাকে হাফ কেজি দেন। হ্যাঁ
হ্যাঁ কত বন্ধু, আমি কেটা?
আহ, তুই আহ, আতিক।
হুম হয় নাই।
আহ, তাইলে তুই আহ, সোহাগ।
হুম হয় নাই।
আহ, তাইলে তাইলে পাক্কা বাবলু।
হুম হয় নাই।
আহ, তাহলে তো আমি কবার পারতেছি না, তাহলে কে আপনার ভাই খোলেন। আরে ভাই আপনি কে?
ওহো ভাই সরি, আমি ভাবছিলাম আমার বন্ধু। থাকেন জায়গা।
দেড় তারিখ আর হুমন্দি করলো কি রে?